আমাদের দলের 11টা, এখানে আমরা দেখছি দুটো কংগ্রেসের আছে মেম্বার আর একজন বিজেপি।
কংগ্রেসের তো কাউন্সিলর একজনই।
না, দুজন। অঞ্জলি সরকার 18 নম্বর, আর হলো জুম্মা খান 4 নম্বর ওয়ার্ডের। আর পিঙ্কি হালদার হচ্ছে বিজেপি, উনি 16 নম্বরে। নিয়ে টোটাল 11 জন দিয়ে গেছে। এখন দিয়ে গেছে, দেখছি দল যেটা ভালো বুঝবে সেটা করবে। আর আমরা তো সবসময় বিরোধী দলেরকে দূরত্ব রেখেই আমরা পৌরসভা চালাচ্ছিলাম। পৌরসভা সব কাউন্সিলরই আমাদের সঙ্গে ছিল। হঠাৎ দেখছি বিজেপি আর একে নিয়ে করেছে অনাস্থা, সেটা ভালো, পার্টি যেটা ভালো বুঝবে সেটা করবে।
কেন করলো বলে মনে হচ্ছে?
কেন বলতে গেলে আমাদের বিধায়ক সাহেব বলতে পারবে।
মানে এই অনাস্থা বিধায়কের জন্যই এসছে বলে মনে হচ্ছে?
হ্যাঁ, এটা বিধায়কের জন্য এসছে।
না, বিধায়ক কেন?
বিধায়ক আর ব্লক সভাপতি মিলে এটা করেছে, আমাদের ধারণা।
বিধায়ক কেন নিয়ে আসবে এই?
নাগরিক পরিষেবা পাচ্ছে না আপনার নেতৃত্বে, তেমনই অভিযোগ।
না, না, আপনারা দেখেছেন বিগত বেশ কিছুদিন ধরে কিন্তু কাজ, আজকে শহর ভালো জায়গায় আছে, রাস্তাঘাট ভালো হয়েছে। গার্বেজের ব্যাপারটা একটু গন্ডগোল আছে, সেটা আমাদের বিধায়কের জন্যই আছে, এটা শহরের লোক সবাই জানে।
কেন বিধায়কের জন্য কেন?
বিধায়ক জায়গায় যেখানে ফেলতে যাচ্ছি, একটা আমরা ফাঁকা জায়গায় ফেলতে যাচ্ছি মাল, সেখানে মেম্বারকে, কিছু লোককে, কিছু দুষ্কৃতী মানুষকে নিয়ে ঝামেলা করছে। আমাদের নিজস্ব ডাম্পিং গ্রাউন্ড আছে, সেখানে আমরা মাল ফেলতে পারছি না, সেখানেও বাধা দিচ্ছে। তো আমরা ফেলবো কোথায় মালটা?
এতদিন জানাননি কেন?
না, আমি জানিয়েছি তো, উপরে জানিয়েছি, সব জানে। আমরা জায়গাও কিনেছি, জায়গা মোটামুটি 10-12 দিনের মধ্যে রাস্তা হয়ে যাবে, টেন্ডারও পাস হয়ে গেছে, টেন্ডার মনে হয় আজকে খুলবে, এটা খুললে কাজটা শুরু
মানে আপনার বিরুদ্ধে যে এই অনাস্থা আনলো আপনারই দলের কাউন্সিলররা, এটা কি আপনি ওপর মহলে জানাবেন?
জানে, আমি জানিয়েছি, দুদিন আগেই জানিয়েছি, গতকাল তার আগের দিন আমরা জানিয়েছি, সব জানিয়েছি। এখন দল যেটা ভালো বুঝবে সেটা করবে।
এটা কি দলগতভাবে সিদ্ধান্ত নেওয়া হয়েছে না নিজে থেকে নিচ্ছে?
এটা বলতে পারবো না, সেটা দল জানে।
কোন কোন ওয়ার্ড আপাতত আপনার বিরুদ্ধে?
আমাদের পক্ষে?
পক্ষে কারা আছে?
আমাদের পক্ষে ধরেন সাতটা কাউন্সিলর আমরা আছি, সামনেই আছি আমরা।
এই সাতটা কাউন্সিলর কি শাসক দলের?
হ্যাঁ, এটা শাসক দলের। আর ওদের কাছে আটটা মানে দলীয় কাউন্সিলর আছে।